হ্যালো বন্ধুরা, Motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো খারাপ সময়ে এই দুটি কথা সবসময় মনে রাখবেন। বন্ধুরা, আমাদের জীবনে যেমন ভালো সময় আসে তেমন খারাপ সময়ও আসে। আমাদের জীবন অনিশ্চিত এবং নানা সমস্যায় পরিপূর্ণ। এই সমস্যা কখনো কখনো আমাদের জীবনকে কঠিন করে তোলে, এমনকি অনেক সময় হতাশাও সৃষ্টি করে। এমন সময়ে আমরা নিজেদেরকে অসহায় এবং খুব একা মনে করতে পারি। কিন্তু ঠিক এই সময়ে কিছু গুরুত্বপূর্ণ কথা মনে রাখা খুবই দরকার, যা আমাদের এই খারাপ সময়গুলো কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে। তাই বৌদ্ধ সন্ন্যাসী এই গল্পটির মাধ্যমে দুটি এমন কথা মনে রাখার কথা বলেছেন, যে কথা দুটি মনে রাখলে আপনি ধীরে ধীরে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করতে পারবেন। তো বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। প্রাচীন ভারতবর্ষের এক দুর্গম পাহাড়ের পাদদেশে অবস্থিত ছিল একটি ছোট্ট বৌদ্ধ আশ্রম। সেই আশ্রমে বাস করতেন এক বৃদ্ধ সন্ন্যাসী, যিনি তার জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন ধ্যান সাধনা আর তপস্যার মধ্যে। তিনি জ্ঞানী, দয়ালু এবং পরম শান্তির প্রতীক হিসাবে সমগ্র অঞ্চলে পরিচিত ছিলেন। তার জীবনে ঘটে যাওয়া নানা ঘটনার মাধ্যমে আমরা শিখতে পারি যে খারাপ সময়ে দুটি গুরুত্বপূর্ণ কথা কিভাবে আমাদের পথপ্রদর্শক হতে পারে। এই গল্পটি সেই বৌদ্ধ সন্ন্যাসীর জীবন ও তার অভিজ্ঞতাগুলোর মধ্যে দিয়ে আমাদেরকে এই দুটি কথার তাৎপর্য বোঝাতে সাহায্য করবে। এক বৌদ্ধ সন্ন্যাসী ছিলেন যার নাম ছিল রামপ্রসাদ। তিনি জন্মেছিলেন এক সাধারণ পরিবারে। তার বাবা মা তাকে ছোটবেলায় একটি গুরুকুলে পাঠিয়েছিলেন, যেখানে তিনি ধর্ম, দর্শন আরও অন্যান্য বিষয় নিয়ে গভীর অধ্যয়ন করেন। গুরুকুলের শিক্ষার মাধ্যমে তিনি শিখেছিলেন জীবনের সুখ এবং দুঃখ উভয়ই সাময়িক এবং এর উপরে উঠতে পারলে প্রকৃত জ্ঞানের আলো লাভ করা যায়। গুরুদেবের কাছ থেকে প্রাপ্ত এই শিক্ষায় তাকে পরবর্তী জীবনে কঠোর সাধনার পথে পরিচালিত করে। যুবক বয়সে রামপ্রসাদ একদিন তার পরিবারের সব কিছু ত্যাগ করে জীবনের সত্যিকারের অর্থ খুঁজতে বেরিয়ে পড়েন। বহু বছর ধরে তিনি বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে সাধনা করলেন, নানা গুরুদেবের কাছে শিক্ষা নিলেন এবং অবশেষে এক নির্জন পাহাড়ের চূড়ায় গিয়ে বসবাস শুরু করলেন। সেখানে ধ্যান আর যোগের মাধ্যমে তিনি আধ্যাত্মিক শান্তি লাভ করলেন। কিন্তু জীবনে সব সময় এমন শান্তিপূর্ণ ছিল না। রামপ্রসাদ যখন তার সাধনায় সম্পূর্ণরূপে মগ্ন, তখন একদিন তার আশ্রমে এক দুর্যোগময় দিন এলো। প্রবল ঝড় এবং বৃষ্টিতে তার আশ্রম প্রায় ধ্বংস হয়ে গেল। আশ্রমের চারপাশের গাছপালা উবড়ে গেল।
এবং দেখতে দেখতে সব কিছুই ধ্বংসস্তূপে পরিণত হলো। সেই মুহূর্তে রামপ্রসাদ বুঝতে পারলেন না যে প্রকৃতি কখনো কখনো আমাদের কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দেয়, কিন্তু আমাদের ধৈর্য ধরে তার মুখোমুখি হতে হয়। এই বিপর্যয়ময় সময়ে রামপ্রসাদ নিজেকে স্মরণ করালেন প্রথম কথাটি, এই খারাপ সময় একদিন চলে যাবে। তিনি বুঝতে পারলেন যে এই দুর্যোগ চিরস্থায়ী নয়, সময়ের সাথে সাথে এটি কেটে যাবে। যেমন গ্রীষ্মের পর বর্ষা আসে এবং বর্ষার পর শীত, জীবনও ঠিক এমনই, সময়ের প্রভাবে সব কিছুই বদলে যায়। তিনি ধৈর্য ধারণ করলেন এবং ধীরে ধীরে তার আশ্রম পুনর্নির্মাণে কাজ শুরু করলেন। এই কথার গভীর তাৎপর্য বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এটি আমাদের জীবনের চক্রকে বুঝতে সাহায্য করে। জীবনের কোনো অবস্থাই স্থায়ী নয়, তা ভালো হোক বা খারাপ। কঠিন সময় এই কথাটি আমাদের আশ্বাস দেয় যে আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে এবং সময়ের পরিবর্তন আমাদের দুঃখ কষ্ট দূর করবে। রামপ্রসাদ এই শিক্ষা দিয়েছিলেন তার শিষ্যদের এবং তারা নিজেদের জীবনে এটি প্রয়োগ করেছিল। কিছু বছর পর রামপ্রসাদের জীবনে আরও একটি বড় সংকট এলো। আশ্রমে এক মহামারীর আবির্ভাব ঘটে, যা গ্রামের মানুষের জীবনকে তছনছ করে দেয়। রামপ্রসাদ নিজেও অসুস্থ হয়ে পড়েন এবং তিনি খুব দুর্বল হয়ে পড়েন। তখন তার মনে সন্দেহ জন্মায়। তিনি ভাবতে শুরু করেন যে তার সাধনা এবং আধ্যাত্মিকতা কিভাবে তাকে এই পরিস্থিতি থেকে উদ্ধার করতে পারবে। কিন্তু ঠিক সেই সময়ে তিনি তার জীবনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা মনে রাখলেন, নিজেকে বিশ্বাস করো। এই কথাটি তাকে তার ভেতরের আত্মবিশ্বাস ফিরে পেতে সাহায্য করল। তিনি বুঝতে পারলেন তার মধ্যে অসীম শক্তি রয়েছে যা তাকে এই কঠিন সময় থেকে মুক্তি দিতে পারে। তিনি নিজের প্রতি আস্থা রেখে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। তিনি মহামারীর সাথে লড়াই করলেন, গ্রামের মানুষদের সেবা করলেন এবং তাদের মধ্যে আশার আলো জ্বালিয়ে দিলেন। জীবনের কঠিন সময়ে নিজের উপর বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা নিজেদের দক্ষতা এবং সামর্থ্যকে বিশ্বাস করি, তখন আমরা সবচেয়ে কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারি। এটি আমাদের মনের শক্তিকে জাগ্রত করে এবং আমাদেরকে প্রতিকূলতার সঙ্গে মোকাবিলা করতে সাহায্য করে। রামপ্রসাদের জীবনে এই অংশ আমাদেরকে শিক্ষা দেয় যে জীবন আমাদের সামনে যতই বড় চ্যালেঞ্জ নিয়ে আসুক না কেন, আমরা নিজেদের উপর বিশ্বাস রেখে তা অতিক্রম করতে পারি। রামপ্রসাদ ধীরে ধীরে আবার সমৃদ্ধ এবং সফল জীবনের দিকে এগিয়ে গেলেন। তিনি তার জীবনের অভিজ্ঞতাগুলোকে ব্যবহার করে আরও অনেক শিষ্যকে শিক্ষাদান শুরু করলেন। তার শিষ্যরা এই দুটি মূল শিক্ষাকে তাদের জীবনে প্রয়োগ করতে শুরু করলো এবং তারা জীবনে নানা সমস্যার মোকাবেলায় সক্ষম হলো। ধীরে ধীরে রামপ্রসাদের শিক্ষা আশেপাশের গ্রামগুলোতেও ছড়িয়ে পড়ল এবং তার নাম হয়ে উঠল এক প্রজ্ঞাবান সন্ন্যাসী।
রামপ্রসাদ এই দুটি মূল শিক্ষা শুধুমাত্র তার শিষ্যদের মধ্যেই সীমাবদ্ধ থাকল না, বরং এটি আরও বহু মানুষের মধ্যে ছড়িয়ে পড়ল। এই শিক্ষাগুলো আমাদের জীবনের নানা সমস্যার মোকাবিলা করতে সাহায্য করল। তারা জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে ধৈর্য ধারণ করল এবং নিজেদের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে চলল। রামপ্রসাদের প্রথম শিক্ষাটি আমাদের সময়ের শক্তিকে বোঝাতে সাহায্য করে। সময়ের প্রভাবে সব কিছুই বদলে যায়। এই শিক্ষা আমাদের জীবনের সকল প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করতে সহায়ক। দ্বিতীয় শিক্ষাটি আমাদের নিজেদের ভেতরে শক্তির সন্ধান করতে শেখায়। জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, নিজের উপর বিশ্বাস রাখা আমাদের সেই সমস্যা অতিক্রম করতে সাহায্য করে। এই শিক্ষাটি আমাদের মনোবল বৃদ্ধি করে এবং আমাদের জীবনের প্রতিটি বাধা কাটিয়ে উঠতে সাহায্য করে। রামপ্রসাদ বৃদ্ধ বয়সে সে বুঝতে পারলেন যে তার জীবনের সমস্ত ঘটনা তাকে দুটি কথার গুরুত্ব শেখানোর জন্যই ঘটেছে। তিনি তার শেষ সময়গুলো শান্তিপূর্ণভাবে কাটালেন, কিন্তু তার শিক্ষাগুলো শিষ্যদের মধ্যে চিরজীবী হয়ে রইল। তার আশ্রম আজও অস্থায়ী আছে। সেখানে তার শিষ্যরা এই দুটি মূল শিক্ষাকে জীবনে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করে নিজেদের এবং সমাজের কল্যাণের কাজ করে যাচ্ছে। রামপ্রসাদের জীবন থেকে আমরা শিখতে পারি যে জীবনের খারাপ সময় দুটি কথা আমাদের প্রেরণা ও শক্তি যোগায়। প্রথমত, এই সময় একদিন চলে যাবে আর আমাদের ধৈর্য ধারণ করতে শেখায় এবং আমাদেরকে সময়ের পরিবর্তনের উপর ভরসা রাখতে সাহায্য করে। আর দ্বিতীয়ত, নিজেকে বিশ্বাস করো, যে আমাদের আত্মবিশ্বাসের শক্তি জাগ্রত করে এবং আমাদেরকে জীবনের প্রতিটি সমস্যার মোকাবিলা করতে সক্ষম করে তোলে। রামপ্রসাদের এই শিক্ষা শুধু তার নিজের জীবনের জন্য নয়, বরং আমাদের সবার জীবনের জন্য খুবই প্রয়োজন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।